আসসালামু আলাইকুম বন্ধুরা, দিন ডট কমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন এক অলৌকিক এবং শক্তিশালী আমল নিয়ে কথা বলবো যা মাত্র তিন দিনে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি কি কোনো কঠিন বিপদে ফেসে আছেন? এমন কোনো হাজত বা চাওয়া যা পূরণ হওয়া অসম্ভব বলে মনে হচ্ছে, কিংবা ঋণের জালে পিষ্ট হয়ে দিশেহারা? তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা জানব সেই মহিমান্বিত আমল ইস্তেগফার সম্পর্কে, যা পালনের মাধ্যমে অসংখ্য মানুষ মাত্র বাহাত্তর ঘণ্টার মধ্যে অভাবনীয় ফল পেয়েছেন। এটি কোনো মন গড়া গল্প নয়, বরং কুরআন এবং সহিহ হাদিসের অকাট্য প্রমাণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের জানাব ইস্তেগফারের সেই গোপন পদ্ধতি যা আপনার বন্ধ ভাগ্য খুলে দিতে পারে। ইস্তেগফার মানে হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমরা মনে করি ইস্তেগফার কেবল গুনাহ মাফের জন্য, কিন্তু আপনি কি জানেন ইস্তেগফার হল দুনিয়াবি সব সমস্যার সমাধানের চাবিকাঠি। আল্লাহ তাআলা সূরা নূহে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দেবেন এবং তোমাদের জন্য জান্নাত ও নহরসমূহ প্রবাহিত করবেন। সুবহান আল্লাহ। অর্থাৎ দুনিয়ার টাকা পয়সা, সন্তান এবং সুখ শান্তি পাওয়ার প্রধান শর্তই হল ইস্তেগফার। এখন প্রশ্ন হল, তিন দিনে ফল পাওয়ার সেই বিশেষ পদ্ধতিটি কি? মুহাদ্দিসিন এবং বুজুর্গরা একটি পরীক্ষিত পদ্ধতির কথা বলেন, যাকে বলা হয় ইস্তেগফারের আসর। পদ্ধতিটি হল, আগামী তিন দিন আপনি প্রতিদিন অন্তত এক হাজার বার বা তার বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তবে শর্ত হল, কেবল মুখে উচ্চারণ করলেই হবে না, বরং অন্তরে এই বিশ্বাস রাখতে হবে যে আমার আল্লাহ আমাকে ক্ষমা করছেন এবং আমার বিপদ দূর করছেন। যখন আপনি ইস্তেগফারে মশগুল থাকবেন, তখন আপনার অবচেতন মন আল্লাহর সাথে কানেক্টেড হয়ে যাবে। তিন দিনের এই ধারাবাহিক আমল আপনার চারপাশের নেতিবাচক শক্তি বা বাধাগুলোকে দূর করে দেয়। ইতিহাসে এবং বর্তমানে এমন হাজারো নজির আছে যারা এই আমল করে ফল পেয়েছেন। ইমাম আহম্মদ ইবনে হাম্বালের একটি বিখ্যাত ঘটনা আপনারা হয়তো জানেন। তিনি যখন এক রুটি বিক্রেতার দোকানে আশ্রয় নিলেন, দেখলেন সেই রুটি বিক্রেতা প্রতিটি রুটি বানানোর সময় আস্তাগফিরুল্লাহ পাঠ করছে। ইমাম তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি এই ইস্তেগফারের কোনো ফল পেয়েছেন? বিক্রেতা উত্তর দিলেন, আল্লাহর কসম, আমি আজ পর্যন্ত যা চেয়েছি আল্লাহ আমাকে তাই দিয়েছেন, শুধু একটি দোয়া ছাড়া। আর তা হল, আমি আল্লাহর কাছে অনেক দোয়া করেছিলাম যেন আমার জীবনে একবার ইমাম আহম্মদ ইবনে হাম্বলের দেখা পাই। তখন ইমাম আহম্মদ ইবনে হাম্বল কেঁদে ফেললেন এবং বললেন, আল্লাহ আপনার সেই দোয়াও কবুল করেছেন। দেখুন, আল্লাহ আহম্মদ ইবনে হাম্বলকে টেনে আপনার দরজায় নিয়ে এসেছেন। সুবহান আল্লাহ। এটিই হল ইস্তেগফারের শক্তি।
বন্ধুরা, আপনি যদি আজ থেকেই এই তিন দিনের চ্যালেঞ্জ গ্রহণ করেন, তবে অবাক হয়ে দেখবেন আপনার আটকে থাকা কাজগুলো সহজ হয়ে যাচ্ছে। কেউ হয়তো তিন দিনের মাথায় কোনো সুসংবাদ পাবেন, কেউ হয়তো তার মনের অস্থিরতা দূর হতে দেখবেন, আবার কারো আর্থিক কোনো জট খুলে যাবে। মনে রাখবেন, আল্লাহ বলেছেন, আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে আজাব দেব না যতক্ষণ তারা ইস্তেগফার করে। তাই আপনার বর্তমান দুঃখ বা কষ্ট যদি আপনার গুনাহের কারণে হয়ে থাকে, তবে এই তিন দিনের ইস্তেগফার আপনার সেই দেয়াল ভেঙে ফেলবে। আসুন আমরা আজ থেকেই এই শপথ করি, অন্তত তিন দিন একনিষ্ঠভাবে আস্তাগফিরুল্লাহ পাঠ করি। যখনই সময় পাবেন, গাড়িতে, অফিসে বা বিশ্রামের সময় জিহ্বা যেন ইস্তেগফারে সিক্ত থাকে। আপনার যদি কোনো বিশেষ মনের আশা থাকে, তবে সেটি মনে রেখে এই আমলটি করুন। ইনশাআল্লাহ তিন দিন পার হওয়ার আগেই আপনি আল্লাহর কুদরত অনুভব করতে পারবেন। ইসলামের এমন শক্তিশালী আমল এবং জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া তথ্যগুলো সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কোনো বিপদে পড়া মানুষের নাজাতের উসিলা হতে পারে। ফি আমানিল্লাহ।